ওম নমো সিদ্ধিদাতা গণেশায় নমঃ।
ওই গো সই, বাড়িতে কি করছো?
আরে সই যে, এসো এসো বসো।
আজ আর বসবো না সই, বাড়িতে অনেক কাজ ফেলে এসেছি। তুমি বলেছিলে দুধ লাগবে, তাই তোমার জন্য দুধ নিয়ে এসেছি।
ও মা, তা বললে হয় নাকি গো? বাড়িতে আজ পুজো, না বসেই চলে যাবে?
আচ্ছা সই, আজ কিসের পুজো গো?
সে কি গো, তুমি জানো না আজ যে মঙ্গলবার, মা মঙ্গলচণ্ডীর পুজো গো।
মা মঙ্গলচন্ডী?
হ্যাঁ গো, সে যে মঙ্গলময়ী মা মঙ্গলচন্ডী গো, যার ব্রত করলে সংসারে সুখ শান্তি নেমে আসে আর দুঃখ কষ্ট দূর হয় গো।
তাই নাকি সই? তাহলে আমাকেই ব্রত করা শিখিয়ে দাও, আমিও মা মঙ্গলচন্ডীর ব্রত করব।
না না সই, তুমি পারবে না।
না না সই, আমি পারবো।
না সই, তুমি পারবে না।
আরে গোয়ালার বোঝে, কখন এলে? কেমন আছো?
ভালো আছি বড়দি।
দুই সইয়ের মধ্যে কিসের এত আলোচনা হচ্ছে?
দেখুন না বড়দি, সইকে তখন থেকে বলছি মা মঙ্গলচণ্ডীর ব্রত করা শিখিয়ে দিতে, সই কিছুতেই রাজি হচ্ছে না।
ও আরে ছোট, তোর সই যখন ব্রত করতে চাই তবে দে না শিখিয়ে, নয়তো গোয়ালার বউ কিছুতেই শুনবে না। আচ্ছা ঠিক আছে, তবে বাড়ি যাওয়ার আগে কিন্তু প্রসাদ খেয়ে যেও। আর ছোট, তুই একটু শিগগিরই হাত চালা, পুজোর যে সময় হয়ে এলো।
ঠিক আছে বড়দি।
দেখো না সই, বড়দিও শেখাতে বলছে।
আচ্ছা বেশ, শোনো তবে।
কইরে ক্ষান্তমণি, এদিকে এসে পুজোর কাজে একটু হাত দে না মা।
আমার খুব খিদা পায়াছে, আমি একটু খাই।
মরণ, তোর শুধু খাওয়া আর খাওয়া। না, আমি একটু তাড়াতাড়ি করি। হে মা মঙ্গলচন্ডী, আমার সই যা বলেছে আমি তেমনি করে তোমার পুজোর আয়োজন করেছি। তবুও যদি আমার অজান্তে কোনো প্রকার ত্রুটি হয় তবে মার্জনা করিও মা। হে মা মঙ্গলচন্ডী, আমার পূজা গ্রহণ করে আমায় কৃপা করো মা। সই, ও সই।
আরে সই, তুমি কেমন আছো? এসো এসো। হ্যাঁ সই, বলো কেমন আছো?
ভালো আছি সই, মা মঙ্গলচণ্ডীর কৃপায় আজ আমার কোনো দুঃখ অভাব নেই, তাই তো তোমার জন্য উপহার নিয়ে এসেছি।
ও মা, এসবের আবার কি দরকার ছিল সই?
না না সই, তুমি নাও।
তুমি দেখছি শুনবেই না।
না সই, তুমি না বললে আমি তো জানতেই পারতাম না যে মায়ের এত কৃপা।
না না সই, আমি কিছুই করিনি, সবই মায়ের ইচ্ছে।
জয় মা মঙ্গলচন্ডী, মা মঙ্গলচণ্ডীর জয়। গোয়ালা বউ, ও গোয়ালা বউ, গোয়ালা বউ, ও গোয়ালা বউ। কে তুমি? এখানে কি করছো? আমি কে? আমি তোর ভেতরের লোভ বাসনা রে। তোর এত আনন্দ আমি সহ্য করতে পারছি না, তাই তোর চোখে জল লাগবে। আর তুই যদি না কান্না করিস তাহলে আমি তোর সব কিছু শেষ করে দেব।
না।
কিছুতেই আমি সব কিছু শেষ হতে দেব না। আমি কাঁদবো, আমাকে কাঁদতেই হবে। কিন্তু কাঁদবো কেমন করে? না, কাল সকালে সইকে বলতে হবে। সই, ও সই।
আরে সই, কি হয়েছে আজ এত সকালবেলা?
সই, আমি আর পারছি না, তুমি আমাকে একটু কাদার উপায় বলে দাও।
এ কি অলক্ষণে কথাবার্তা গো, তুমি আবার কাঁদবে কেন গো?
না সই, না কাঁদলে আমি মরে যাব। আমি আর পারছি না, আমার খুব ভয় করছে।
কিসের ভয় সই?
না, কিছু না, তুমি শুধু আমায় কাদার উপায় বলে দাও।
তোমার এই ছেলেমানুষি ব্যাপার আমার আর ভালো লাগছে।
তুমি যাই বলো আর তাই বলো, তুমি আমাকে কাদার উপায় বলে দাও।
আচ্ছা ঠিক আছে, ওই দূরে জমিদার বাবু একটা মরা হাতি ফেলে রেখেছে, তুমি সেখানে গিয়ে মরা হাতির দাঁত চুরি করার বাহানা করো, তাহলে জমিদার বাবুর লোক তোমাকে চোর ভেবে মারবে, তখন তুমি প্রাণ খুলে কাঁদবে।
ঠিক আছে সই, তবে আমি যাই।
সই কেন এমন করছে?
এখানে তো সইয়ের কথা মতো চলে এলাম, কিন্তু আশেপাশে তো কোনো মরা হাতি দেখতে পাচ্ছি না। তবে সই কি আমাকে মিথ্যা কথা বলল? না না, যাই আমি একটু আগিয়ে যেয়ে দেখি। ওই তো দূরে একটা কি পড়ে আছে মনে হচ্ছে, কাছে গিয়ে দেখি। এই তো মরা হাতিটা, কিন্তু আশেপাশে তো কেউ নেই। যাকগে, আমি চুরির বাহানা করি, ঠিক কেউ না কেউ দেখে নিবে। ও মা, এ কি হলো?
গোয়ালের বউ, ও গোয়ালের বউ,
কি হয়েছে নাপিতের বউ? এত সকাল সকাল চিৎকার করে ডাকছো কেন? কি হয়েছে?
কি হয়েছে? তুমি নাকি জমিদারের মরা হাতির কাছে গিয়েছিলে? আমি খবর পেলাম জমিদার তার দলবল নিয়ে তোমার বাড়ির দিকে আসছে। আমি এবার যাই।
আমি একটু আগিয়ে দেখি। ক্ষমা করুন জমিদার বাবু, আমি অন্যায় করেছি, আমাকে শাস্তি দেন যাতে আমি খুব করে কাঁদতে পারি।
আরে আরে ওঠো গোয়ালার বউ, তুমি কেন শাস্তি পাবে? তুমি জানো না তুমি আমার কত বড় উপকার করেছো। তুমি আমার প্রিয় হাতির প্রাণ বাঁচিয়েছো, আর আমি কিনা তোমাকে শাস্তি দেব? প্রতাপ সিংহ কেউ অন্যায় করলে শাস্তি দেয় ঠিকই, কিন্তু কেউ ভালো কাজ করলে তাকে উপহার দিতেও ভোলে না। তাই তোমার জন্য আমি উপহার নিয়ে এসেছি। দাও সেবক, ওর উপহারটা দাও। এ নাও তোমার উপহার নাও। তোমার মঙ্গল হোক। জয় শিব শম্ভু।
সই, আবার এলাম তোমার কাছে।
কি হয়েছে তোমার? কাদা হলো না বুঝি?
না সই, কিছুতেই আমার কাদা হচ্ছে না।
আচ্ছা মরণ তো, তুমি কি পাগল হয়ে গেছো?
না সই, তুমি আমাকে কাদার উপায় বলে দাও।
তোমার এত কাদা শখ তো যাও, বাড়িতে তোমার মেয়ে আছে, ওকে বিষ দিয়া মিষ্টি খাইয়ে দাও। ও যখন মরে যাবে তখন তুমি ওর মরা দেহটা নিয়ে খুব করে কাঁদবে। মরণ আমার।
ঠিক বলেছ সই, তবে আমি যাই।
ওসই ওসই শোনো শোনো, ওসই শোনো একটিবার।
আরে সোনা, কাঁদছো কেন? চুপো চুপো।
এবার আমাকে ক্ষান্তমণিকে বিষ দেওয়া মিষ্টি খাওয়াতে হবে। যাই, একটু মিষ্টির ব্যবস্থা করি। মিষ্টি তো পেলাম, যাই এবার মিষ্টিতে একটু বিষটা মিশিয়ে দিই। কই রে ক্ষান্ত মা, তুই না খুব খেতে ভালোবাসিস, তাই আজ আমি তোর জন্য মিষ্টি নিয়ে এসেছি। নে মা, খেয়ে নে।
কই মা, দাও দাও।
খুব ভালো লাগছে, এত সুন্দর মিষ্টি কে বানিয়েছে?
তোর খেতে খুব ভালো লাগছে? তোর কোনো অসুবিধা হচ্ছে না?
না তো মা, বেশ ভালো লাগছে।
সই, ও সই, আরে আরে সই, শোনো একটিবার।
কি হলো? নিশ্চয় মেয়েটাও মরেনি আর তোমার কাদাও হয়নি।
হ্যাঁ সই, তুমি ঠিক ধরেছ।
ছি ছি সই, তুমি এটা করতে পারলে নিজের মেয়েকে? ছি ছি সই।
আরে সই, যেও না, শোনো একটিবার।
তুমি
তাহলে সই, আর কি উপায় আছে?
তুমি এখনো এরকম কেন করছো?
না না, আমি কিচ্ছু জানি না, তুমি শুধু আমাকে কাদার উপায় বলে দাও।
তুমি মরোগে, আমি তোমাকে কিচ্ছু বলতে পারবো না।
না সই, তুমি ছাড়া আমাকে কে বলবে বলো?
বিরক্ত করো না তো।
না সই, বলো।
যাও তুমি মা মঙ্গলচণ্ডীর ব্রত করা ছেড়ে দাও, তারপর দেখো কি হয়।
শোনো সই, শোনো। মা, আমি কাঁদতে চাই, তাই আমি আর তোমার ব্রত করতে পারছি না, তাই আমি তোমার ঘট বিসর্জন দিলাম।
গোয়ালের বউ, ও গোয়ালের বউ, তাড়াতাড়ি বাড়ি গিয়ে দেখো বড় গাছ পড়ে তোমার বাড়ি ভেঙে গেছে।
হে মা, এ তুমি কি করলে আমার?
মা, বাড়িতে মিষ্টি রাখা ছিল, সেগুলি খেয়ে আমার খুব বুকে ব্যথা করছে।
না মা, তোর কিচ্ছু হবে না।
মা, আমি আর পারছি না মা।
কি হলো তোর? কি হলো তোর? হে মা, এ আমার কি হলো? আমি আর কাঁদতে পারছি না মা, তুমি রক্ষা করো মা।
কি হয়েছে, কেন ডাকলি আমায়?
ভুল হয়েছে মা, ক্ষমা করো।
তুই না কাঁদতে চেয়েছিলিস, নে কাঁদ তুই এবার।
না মা, ভুল হয়েছে মা, ক্ষমা করো।
তবে শোন, আমার ওই বিসর্জন করা ঘরটি তুলে নিয়ে আয়, তারপর সেই ঘটের জল তোর মেয়ের গায়ে ছিটিয়ে দে, দেখবি সব ঠিক হয়ে যাবে। আর কখনো এমনটি করিস নি। তথাস্তু।
তুই একটু থাক মা, আমি এক্ষুনি আসছি। মা, এই তো আমি, তোর কিচ্ছু হয়নি ক্ষান্তমণি। জয় মা মঙ্গলচন্ডী, মা মঙ্গলচন্ডী জয়।
তোমরা দেখলে মা মঙ্গলচণ্ডীর ব্রত ছাড়ার জন্য আমার সই কতই না কষ্ট পেল।
কিন্তু সকল কষ্টের ফল মায়ের কৃপায় গোয়ালার বউ আবার সবকিছু ফিরে পেল।
তাই তোমাদের কাছে আমাদের অনুরোধ, আমার মতো এই রকম ভুল আর কেউ করবে না।
তাই এক মনে
এক প্রাণে মা মঙ্গলচণ্ডী ব্রত করবে, দেখবে মা সব দিক দিয়ে তোমাদের আগলে রাখবে।
এক ধ্যানে জয় মা মঙ্গলচণ্ডী, মা মঙ্গলচণ্ডী জয়।